আবারও SIR আতঙ্কে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হলো এক মহিলার। মৃত মহিলার নাম Ahiba খাতুন, বাড়ি নদিয়ার তেহট্ট থানার পাথরহাটা এলাকায়। পরিবার সূত্রে খবর, তাকে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হবে এই আতঙ্কে তিনি হৃদরোগে আক্রান্ত হন। 22শে জানুয়ারি তার শুনানির জন্য নোটিশ এসেছিল তার কাছে। আহিবা বিবিরা মোট 7 ভাই বোন, কিন্তু নোটিশে জানতে পারে তারা 5 ভাই বোন আর দুজনের নাম নেই সেখানে। আর সেই কারণেই শুনানি। যদিও তাদের দুই ভাই বোনের বৈধ পরিচয়পত্র পাওয়া যায়নি, এরপরেই আতঙ্কিত হয়ে পড়েন তিনি। সোমবার রাতে হৃদরোগে আক্রান্ত হবার পর তেহট্ট মহকুমা হাসপাতালে চিকিৎসা চলাকালীন অবস্থায় অবনতি হলে চিকিৎসার শক্তিনগর জেলা হাসপাতালে ও পরে কল্যাণী গান্ধী মেমোরিয়াল হাসপাতালে স্থানান্তরিত করা হয়, সেখানেই তার মৃত্যু হয়।
কালকে উনি ওনার বাপের বাড়ি গিয়েছিল যে হিয়ারিং এর নোটিশ যেগুলি দরখাস্ত জমা দেওয়ার জন্য প্রয়োজন ছিল সেগুলো আনতে গিয়েছিল।
উনি কি সমস্ত কিছু পাননি?
কিছুই পাননি, একটা পেয়েছিল, সেটা হচ্ছে আধার কার্ড।
তারপর আতঙ্ক,
তারপরে আতঙ্কিত ভয় আতঙ্কিত হয়ে পড়ে এবং রাত্রিতে অসুস্থ হয়ে পড়ে।
তারপর কি হলো? তারপর?
তারপর ওর অসুস্থ হওয়ার পরে আমরা তখন রাত 9:30 বাজে, তারপর আমরা আমাদের মহকুমা হাসপাতাল নিয়ে যাওয়া হয়, সেখান থেকে একদম কল্যাণীতে নিয়ে যাওয়া হয়। এরপরে ওখান থেকে মৃত্যু হয়। ওটার জন্য আতঙ্কিতে অসুস্থ হয়ে পড়ে।